ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আপনার নামটা একটু বলেন আমার নাম রিপন ভুইয়া রিপন ভুইয়া ভাই আসলে ওই যে শাহজান ভাই বত্রিশ বছর পরে মুক্তি পেয়েছে সেই সম্পর্কে আসলে একটু আমরা জানবো যে তিনি কিভাবে গিয়েছিলেন বা বত্রিশ বছর পরে এসেছেন সমস্ত বিস্তারিত আপনার কাছ থেকে একটু জানব ওনার কেসের ধারাবাহিকতা আমি জানি না তবে আমরা যা শুনছি পাবলিকের কাছে উনি একটা বাসে ডাকাতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ছেন এবং বাসের ড্রাইভারকে মার্ডার করছেন ওনার সাথে আরও সহযোগী ছিল ওরা ডাকাতি করতে গিয়া এই কাজটা করছেন ওই মামলাতে তার নাকি শুনছি তথ্য জানি না যে ওনার পঁয়ত্রিশ বছর না চল্লিশ বছর বা যাবজ্জীবন কারাদণ্ড হচ্ছে এতটুকু আমরা ওনার কারাদণ্ডের ব্যাপারে জানি মানে উনি ডাকাতি মামলা অ্যারেস্ট হয়েছেন হ্যাঁ ডাকাতি মামলা অ্যারেস্ট হয়েছেন সে মামলায় তার বিয়াল্লিশ বছরের সাজা হয়েছিল কত বছরের সাজা হয়েছে জানি না তবে এটা আছে আমাদের সাসপেক্ট আইডিয়া যে হয়তো ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর এই ধরনের সাজান আপনার কি হয় সাজান হলো আমার পাড়া প্রতিবেশী একই গ্রামের লোক তারপরে ও ফ্যামিলিয়ার ওরা আব্বার সাথে আমাদের ফ্যামিলিয়ার রিলেটেড ছিল আচ্ছা উনি আসতেন যাইতেন চিনতাম এতটুকুই আপনি অফলাইনে বলেছিলেন আপনি একসাথে লেখাপড়াও করেছেন হ্যাঁ একই স্কুলে স্কুলিং করছি আমরা আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন উনি এসএসসি পরীক্ষার্থী আচ্ছা আচ্ছা স্কুল লাইফে লেগে তার ছোটোবেলার কোনো স্মৃতি আপনার কি ছোটোবেলা বাল্যকালে আমাদের বাড়ির পাশে ছিলেন লেখাপড়া করতেন বাপের সাথে এই বাসায় একটু হেল্প করতেন এই আর কি সে ছোটোবেলা কীরকম ছিল একটু গোয়ার টাইপের ছিল কিন্তু হাবা গাবা কিন্তু হাবা গাবা এত ই করলো কী বল সেটা আসলে কথা বলতে গেলে তো অনেক কথা রাতের পরে দিন হয় দিনের পরে রাত হয় আর ক্লাইম্যাক্স টোয়েন্টি ফোর আওয়ারই চেঞ্জ হচ্ছে এই পৃথিবীর এবং মানুষের ব্রেনও টোয়েন্টি ফোর আওয়ার ওয়াশিং হচ্ছে তা কোন ওয়াশে উনি পড়ছে পইরা উনি ডাকাতি মামলায় জেল খাটতে হয়েছে ওনাকে মার্ডার মামলায় জেল খাটতে হইছে এটা উনি বুঝতে পারেন আচ্ছা পরিবারে কে কে ছিল ওনার পরিবারে আমার জানা মতে আমি ওনার দুই বোন তিন বোনকে চিনতাম এবং সাজানকে চিনতাম ভালোভাবে চিনতাম এখন তারা কি জীবিত আছে না দুই বোন নাই আমি জানি একটা বোন আছে সেটা বড় বোন মনে হয় আমাদের বাড়ির পশ্চিম পাশে বিয়ে দিছে ওনার দুইটা মেয়ে আছে একটা ছেলে আছে আচ্ছা ওনার বাবা মা তো মৃত ওনার বাবা বাবা মৃত আচ্ছা ওনার কি এই যে আমরা যে যে বাড়িতে কথা বলছি এই বাড়িটা কার এই বাড়িটা হচ্ছে ওনার অরিজিনালিটি দাদার বাড়ি আচ্ছা দাদার বাড়ি হুম এইখানে দাদার বাড়ি ছিল ওনার আব্বা বন্ডকে যা পাইছেন বেচাকিনি করে উনি চলে গেছেন দিনাজপুর দিনাজপুরে দিনাজপুর থেকে আবার ফিরে আসছেন এইখানে আর একটা পাশের গ্রাম খাসোলাতে আচ্ছা তারপরে খাসোলা থেকে তৃতীয়বার উনি ট্রান্সফার হইয়া ইসাখালী পশ্চিম পাড়া গেছেন আচ্ছা মানে তার যে প্রতীক সম্পত্তি এটা সব বিক্রি করে দিয়েছে না এইখানে বিক্রি করেছে দাদা সম্পত্তি যা আছে এটা অন্য বাইবার বেড়া শেয়ার করে বিক্রি করে দিয়েছে আচ্ছা যেটা আমার জানা মতে আর তারপরে উনি যে তিনটা শিফটিং হচ্ছে রাজশাহীতে বা খাসলা গ্রামে এই গজারে আসছে গজারে ইউনিয়নের একটা গ্রাম খাসুলা গ্রাম ওইখানে শিফটিং হয়েছে ওইখান থেকে লাস্ট উনি ঈশাখালিতে আবার আসছে পুনরায় পশ্চিমপাড়া আচ্ছা তো এই যে বত্রিশ বছর পর শাহজাহান সাহেব ছাড়া পেলেন তো আপনাদের অনুভূতিটা আপনার এই যে গ্রামের অনুভূতিটা জানতে চাই আমার আসলে আমি যে বুঝি আমাদের গ্রামের হানড্রেড পার্সেন্ট লোকই খুশি হান্ড্রেড পার্সেন্ট লোক খুশি এবং উনি কালকা যেই ওনার বক্তৃতায় যা কথা বললেন ওনার অনেক পরিবর্তন হচ্ছে এবং মানে আমরা টেলিফোনে যেরকম রিফ্রেশনেস করি আমার মনে হয় ফিলিংস ওনার কথা শুনি না যে উনি নিজের লাইফটাকে এইভাবে ফ্রি মানে রিফ্রেশনেস করে মানে আবার নতুন করে সারভাইভ করতে চায় নতুন করে জীবনটা শুরু করতে শুরু করতে চায় তো এই যে ওনার তো কোনো থাকার বাসস্থান এটা তো তার দাদার বাড়ি এখানে সে যদি আসে তাহলে কি থাকার কোনো ব্যবস্থা আছে আমরা আমরা গ্রামবাসী কি হ্যাঁ ওনার প্রতি তবে থাকার জায়গা দিতে পারবো কিনা সেটা আমি জানি না আমিও আবারও তো সে থাকার জন্য আমরা জায়গা দিতে পারি তাকে দিব কিন্তু সরকারের কাছে আমার অনুরোধ থাকবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে ওনাকে যেন আল্লাহর রস্তে ওনারা একটু গরবাড়ি বা বাসস্থান করার মতো বা চলার মতো একটা ব্যবস্থা একটা ওয়ে উনি দেয় ভাউগিরা দেয় আপনি অবদা রেকর্ডে যেমনটি বলেছিলেন আপনি কিন্তু সাজান বের সঙ্গে দেখা করার জন্য কারাগারে গিয়েছিলেন হুম তো সেখানে যাওয়ার পর আপনার সঙ্গে তার কি কথা হয়েছে বা তিনি আপনাকে কি বলেছে না ওনার সাথে আমার দেখা হওয়ার পরে আমি ওনার সাথে কুশল বিনিময় করছি জাস্ট যে আপনার কি অবস্থা আপনি কি বারোইবার জন্য কোনো চেষ্টা তো দূর করতেছেন কি না আমার তো লোকজন নাই আর ওইটা ওই সময়টা আমারও সময় ছিল না যদিও আমার কাছে টাকা থাকতো আমার সময় ছিল না ওনাকে তদ্বির করার জন্য আমি একটা জব করতাম আমার জবের পিছনে সময় দিতে হইতো তারপর আমি বলছি যে দেখি আপনার রিলেটিভদের সাথে কথা বইলা ওরা কতটুকু গাগ গাইতে পারে আমার যতটুকু সম্ভব আমি আপনাকে হেল্প করবো কত বছর আগে এটা চার বছর বা চার বছর কয়েক মাস আগে আর কি আমার আইডিয়া নাই কিন্তু আনুমানিক আমি বলতে পারছি আপনি আনুমানিক বলেছেন চার বছর বা পাঁচ বছর হতে পারে হ্যাঁ আচ্ছা তিনি গতকালকে মুক্তি পেয়ে যেটা বলেছেন এই বত্রিশ বছর জীবনে তার সঙ্গে কেউ দেখা করতে যায়নি তার কোনো আত্মীয় স্বজন যায়নি মানে তিনি এটা এই কথাটা বলেছেন কি আবেগে বলেছেন না অন্য কোনো কারণ ছিল না ওনার কথার মাঝে হয়তো বা কোনো সত্যতা আছে সেটা আমি জানি না কিন্তু আমি তো ওনার আত্মীয় না আমি তো ওনার নেপস পাড়া প্রতিবেশী এবং আমার স্কুল জীবনে উনি সিনিয়র ভাই ছিলেন ওনার সাথে আমার কথা হয়েছে দেখা হয়েছে বা বিভিন্ন সামাজিক কামকাজ বা খেলাধুলা যখন করছি উনিও আমাদের সাথে কোম্পানিয়ন দিতেন আমিও ওদের সাথে কোম্পানিয়ন করতাম তো ওই সময়টা ভালোই তো ছিল আর ওই সুবাদে আমি বলছি যে দেখি কি করা যায় কিন্তু তারপর আমার প্রচেষ্টা ছিল দুর্বল তিনি কি বিয়ে শাদি করেছেন হ্যাঁ উনি আমার জানার মধ্যে বিয়ে করছে ওনার হয়তো বা সন্তান আছে আমি যেটা লোক মুখে শুনছি মানে আপনি যেটা বলছেন তিনি বিয়ে করেছে বিয়ে করি হয়তো আছে এটা কি আপনি কারো কাছ থেকে শুনেছেন না ওনার স্ত্রী আমি দেখছি ওনার স্ত্রী আপনি স্বয়ং স্ত্রী দেখছি ওনার স্ত্রীর যে দুঃখ দুঃখ আমাকে একদিন বলছে যে কি কি অবস্থা ওনার বাড়ির এনভারমেন্টের কথা বলছে সাধারণ সবাই অ্যাটিটিউডের কথাও বলছে হয়তো দুই দিন আর কি একদিন বা দুই দিন আপনি নিজে ওনার স্ত্রীকে দেখেছেন হ্যাঁ দেখছি সন্তানাদি আছে কিনা আপনি কনফার্ম না কনফার্ম না তবে আমি শুনছি যে একটা ছেলে একটা মেয়ে আছে একটা ছেলে একটা মেয়ে আছে তাহলে গতকালকে তিনি মুক্তি পেয়ে কেনই এই কথাটা বললো যে তার বত্রিশ জীবন কারাবাস এই এই বত্রিশ জীবনের মধ্যে বত্রিশ বছর জীবনের মধ্যে তার কোনো আত্মীয় স্বজন যায়নি তার মানে আমরা কি ধরে নিতে পারি তার স্ত্রী সন্তানরা তার সঙ্গে কখনো দেখা করতে যায়নি না স্ত্রী যে কখনো যায় নাই এটার একটা পূর্ব আমাকে বলছিল যে আমার স্ত্রী আমাকে দেখতে আসে না এবং হয়তো কিছু গণ্ডগোলও ছিল ওনার সাথে হয়তো এই কারণে যায় নাই বা এটা বলছে যে আমার আত্মীয় স্বজনরা আসে নাই আচ্ছা তার বিয়েটা কি লাভ ম্যারেজ ছিল না পারিবারিক সেটা আমি ততটা সেউন না পারিবারিক অবস্থান মানে পারিবারিক বিয়েটা আর কি হবে এরকম এই ধরনের কোনো কিছু যদি পারিবারিক বিয়েটা হয় তাহলে তো তার স্ত্রী সন্তান তার সঙ্গে দেখা করার কথা ছিল বা যেত আমরা তো জানি যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের সঙ্গে যদিও এমনি রেগুলার না দেখা করতে পারে আর আত্মীয় স্বজন কিন্তু প্রতি রোজার ঈদ এবং কোরবানি ঈদে একবার হলো যা দেখা করে এবং খাবার দিয়ে আসে আসলে তা সাজান সাহেব এবং তার স্ত্রীর সাথে কি ধরনের স্ট্রাগলিং ইয়েটা ছিল সেটা আমি জানি না হয়তো কোনো কারণ কারণে দেখা করে নাই আচ্ছা আমাদের ক্যামেরা স্ক্রিন কিন্তু একটি বোন দাঁড়িয়ে আছে আপনার পাশে এই বোনটি সাজান ভাইয়ের কী হয় এই বোনটি হলো সাজান ভাইয়ের আপন চাস্তু ভাইয়ের ঘরের বাতিজার বউ আপন চাচাতো ভাইয়ের ঘরের ভাতিজার বউ তাহলে মানে আমরা ধরে নিতে পারি শাহজাহান ভাইয়ের এই গ্রামে অনেক আত্মীয় স্বজন রয়েছে হ্যাঁ আছে রয়েছে তো আত্মীয় স্বজনের আমরা একটু শুনবো আপনার কাছ থেকে সাধন ভাই মুক্তি পেলো সবাই তো দেখেছে তো কেউ কি আগ্রহ প্রকাশ করেছে সাধন ভাইয়ের সঙ্গে একটু দেখা করবে বা এই গ্রামে তাকে ফিরিয়ে আনবে আসলে সবারই আগ্রহ আছে সাধন ভাইয়ের সাথে দেখা করার জন্য কারণ উনি মানে সরকারের আদেশে জজদের আদেশে উনি যেই ফাঁসিগুলি দিয়েছেন উনি তো জেলখানায় জল্লাদের কাজ করতেন সরকার ওনাকে এই কাজটায় নিয়োজিত করছে তো ওই এই গ্রামের প্রত্যেকটা লোকের ইচ্ছে আছে যে শাহজাহান সাহেবকে দেখব উনি পূর্বে কেমন ছিল বর্তমানে ওনার অবস্থানটা কেমন এবং ওনার প্লিসটা কেমন গতকালকে যারা দেখেছে মোবাইলে বা টিভিতে দেখেছে সরাসরি দেখার খুব ইচ্ছা না হ্যাঁ আমি নিজেও দেখেছি এবং আমি খুব খুশি হয়েছি এবং তার কথাবার্তার যে স্ট্যান্ডার্ড বা আপগ্রেডিং আসছে সেটা তো আমাদের গ্রামবাসীরা সবাই খুশি আচ্ছা আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাইব শাহজাহান ভাই তিনি এই যে বাসস্থান নাই তার কোনো মানে থাকার জায়গা নাই তিনি যেটা বললেন তিনি গতকালকে বলেছেন কোথায় যাবেন তিনি নিজেও জানে না তো সব মিলিয়ে আমরা জানতে চাইবো আপনার কাছে মানে আপনারা কি ঐক্যবদ্ধভাবে তাকে এই গ্রামে এনে একটু বাসস্থানের ব্যবস্থা করে দিবেন না অন্য কোনো প্রক্রিয়া আছে আপনাদের যদি উনি আমাদের কাছে আসে আমি জানি না এই মেসেজটা উনি পাবে কি না যদি আমাদের কাছে উনি আসেন আমরা চেষ্টা করব মন থেকে ওনাকে একটা বাসস্থান দেওয়ার জন্য এবং একটা কাজ দেওয়ার জন্য আমাদের এলাকায় ফ্যাক্টরি আছে বিভিন্ন ফ্যাক্টরি আছে একটা ফ্যাক্টরিতে ওনাকে কাজের নিয়োগ দেওয়ার জন্য সিকিউরিটি গার্ডে হোক বা অন্যান্য যে কোনো ব্যারারের কাজ হোক বা ওনার ফিটনেসের উপরে আমরা একটা কাজ দিয়া চাব যে উনি আবার পুনরায় নতুন জীবন ফিরে পাক আমাদের আমাদের ছেলে আমাদের কাছে থাক ওনার আর পূর্বের জীবন যেন মনে না থাকে লাস্ট একটি প্রশ্ন করে আমি শেষ করব তিনি ছাব্বিশ জনকে ফাঁসি দিয়েছেন তো ছাব্বিশ জনের মধ্যে আপনার ছাব্বিশ জনের নাম মনে আছে বলতে পারবেন দু একজনের নাম না বেশি লোকের নাম মনে নেই আমার তো যেটা আমি জানি আর কি হয়তো যদি কেউ রিপ্লাই দেয় আমি বলতে পারবো যে হ্যাঁ ওনাকে ওই ফাঁসি দিয়েছে যেরকম এস আর শিক্ষা আছেন ফাঁসি দিয়েছেন কাদির মোল্লাকে ফাঁসি দিয়েছেন তারপরে যিনি শেখ মুজির সবকে যারা হত্যা করছেন তাদেরকে উনি ফাঁসি দিয়েছেন বঙ্গবন্ধুকে যারা নৃশংস ভাবে খুন করেছে তাদেরকে উনি ফাঁসি দিয়েছেন তাদেরকে ফাঁসি দিয়েছেন সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে আশা শিকদারের বিষয়টা তিনি কিন্তু অন্যরকম একজন ব্যক্তি ছিলেন জি তাকেও কিন্তু তিনি ফাঁসি দিয়েছেন ফাঁসি দিয়েছেন তো আমরা চেষ্টা করব পর্যায়ক্রমে যদি সাজান ভাইকে আমরা খুঁজে পাই অবশ্যই তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব তো আমরা শেষ করব শেষ সরে আপনার উদ্দেশ্যে কিছু বলার আছে কি না ছোট করে হ্যাঁ আমার বলার এটাই থাকবে আমরা তো ওনাকে বাসস্থান দেওয়ার জন্য বা কর্মজীবন দেওয়ার জন্য চেষ্টা করব। যদি আমাদের প্রাইম মিনিস্টার সাহেব শেখ হাসিনা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যদি ওনাকে সহযোগিতা করে সেটা আমাদের জন্য বা সাধারণ সাহেবের জন্য সবচেয়ে সোজা একটা রাস্তা হবে আমি আমি অনার্স্টলি বলবো এবং আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে আমরা অনুরোধ করব উনি যেন এই সহযোগিতাটা করেন ধন্যবাদ